দুই হাজার পঁচিশ সালের নিয়ে আমরা প্রবাসী যে সকল ভাইরা যেতে চান তাদের আপডেট নিয়ে আমরা কথা বলবো যে সৌদি আরবের কি কি ডিরেক্ট কোম্পানি রয়েছে। কফি শপ রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, আবাসিক হোটেল এবং সরকারি বেসরকারি অফিস ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনার, সরকারি বরাদ্দে ভিসা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনের মধ্যে সকল ধরনের কাজের যে এখানে কর্মী নেবে, plumber, mason, gypsum, electrician, welder, carpenter, printer এবং মিস্ত্রি এবং হেল্পার দুইটাই নেওয়া হবে। এছাড়াও যারা ফ্রি ভিসা প্রসেসিং করতে চান কিংবা আমেল আইডি, আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেডিকেল করতে হলে অবশ্যই আপনার যে সকল ডকুমেন্ট লাগবে, পাসপোর্ট এবং ছবি ব্যাকগ্রাউন্ড, সাথে ল্যাব প্রিন্টের ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এবং মেডিকেল ফি সাড়ে আট হাজার টাকা এবং দুই হাজার টাকা মেডিকেল স্লিপ। এছাড়া আপনারা যে যান কফি শপ, রেস্টুরেন্ট, আবাসিক যত ধরনের ক্লিনার ভিসা রয়েছে, বারোশো থেকে চোদ্দোশো তেরোশো বেসিক স্যালারি হয়ে থাকে কোম্পানি ভেদে, কাজ বোঝে। আর যারা construction, plumber, mason, welder, electrician এগুলোতে যারা যেতে চান এদের বেসিক স্যালারি হয় পনেরোশো রিয়াল। যারা যাবেন আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাওয়া নিচ, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বর্তমানে দুই হাজার পঁচিশ সালের নিয়ে অনেকগুলো ভিসা বিভিন্ন কোম্পানির অলরেডি আমাদের মাঝে ওকালা রেডি হয়ে রয়েছে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।